বলি এটা তেলের গাড়ি, কোনো সিএনজি করা নাই, কোনো সময় ছিল না, নতুন টায়ার একেবারে 2 বছর অনায়াসে যাবে। এই যে দেখেন বডি, কত সুন্দর বডি। এটা সিট কাভার নাই, দেখেন কত সুন্দর।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে।
আজকের স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল একটা এক্সিও দেখাবো যে এখনো ওয়াশ পলিশ হচ্ছে। হ্যাঁ, তো একেবারে সম্পূর্ণ ক্লিন হয় নাই, এখনো কাজ হচ্ছে।
আচ্ছা, কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার 14 মডেল, 14 মডেল, 19-এর registration, New shape.
এবং রেজিস্ট্রেশন 14 new shape.
ফ্রন্ট সাইডটাই দেখেন যা আছে অরিজিনাল আছে, এই যে আপনার অরিজিনাল গ্লাস। এই যে দেখেন এখন এখানে ট্যাপ আছে, এই যে আমরা কিন্তু কাজ করিনি, ছোট্ট করে একটা স্ক্র্যাচ আছে ট্যাপ।
জি আচ্ছা আচ্ছা
দেখেন গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি
আর এটা বলি এটা তেলের গাড়ি, কোনো সিএনজি করা নাই, কোনো সময় ছিল না, গ্লাস অরিজিনাল একেবারে, এই যে সেন্সর সহ আছে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস একদম অরিজিনাল গ্লাস ভাই, সেন্সর সহ।
জি,
টায়ারের সাপোর্ট ভালো দিবে।
নতুন টায়ার একেবারে 2 বছর অনায়াসে যাবে।
আবার আসেন বডির কন্ডিশন।
এই যে দেখেন বডি, কত সুন্দর বডি। এটা সিট কাভার নাই, দেখেন কত সুন্দর। এটা ওয়াশ পলিশ হচ্ছে তো ভাই এখনো।
আচ্ছা জি জি, ওয়াশ পলিশ হচ্ছে ভাই।
জি,
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্সিও। এগুলো তো সার্ভিসের বস ভাই।
এক্সিও সার্ভিসের বস। আবার এটা যদি কেউ ভাড়ায় চালাইতে চায় তার জন্য বস।
জি, মাসে অনেক টাকা ইনকাম করা সম্ভব যদি সে নিজে ড্রাইভ করে।
হ্যাঁ, নিজে ড্রাইভ করে।
ব্যাক পার্ট
ব্যাকপার্টটাও আমি খুলে দেখাই ভাইয়া। এই দেখেন কত স্পেস, অকটেন।
ভাই 100% অকটেন। পিছনের চেঞ্জটা একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন ভাইয়া, এখনো ফোম আছে।
ওয়াও,
এই যে দেখেন, এই যে ফিটিং গুলা, পুটিং গুলা।
দারুণ তো ভাই। এবং প্রত্যেকটা জয়েন্টই ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আগে আপনার একেবারে প্রাইভেট মালিকে চলছে।
আচ্ছা, গাড়ির চেহারা দেখলে তো বোঝা যায় ভাই।
হ্যাঁ,
এ হচ্ছে রাইট সাইডের ডোর,
এই দেখেন এখনো পার্ট বাই পার্ট খুললে কথা বলে।
মানে টাইট, একদম টাইট।
হ্যাঁ
টয়োটা এক্সিও 14 মডেল।
জি, এটা এই যে দেখেন সুন্দর, একেবারে কম চলা গাড়ি।
জি জি, খুব সুন্দর একটা গাড়ি Toyota Axio, new shape,
জি, new shape, middle shape.
middle shape. চলেন আবার ইঞ্জিনটা একটু দেখবো।
জি, ইঞ্জিনটা এই দেখেন ভাই, একেবারে ইঞ্জিন টনটনা ইঞ্জিন।
ইঞ্জিন একদম টনটনা ভাই।
জি, বিবিটি ইঞ্জিন, 1500 CC গাড়ির সাথে।
বিবিটি ইঞ্জিন, সিসি 1500, engine gear box এক গাড়ির সাথে। চ্যাসিস মাসেল ভাই ফ্রেশ,
এই ভাই কিছু বলার নাই ভাই,
মানে সেম রিকন্ডিশন বলা যায়।
রিকন্ডিশন।
আর এগুলো হচ্ছে সার্ভিসের বস, মানে একের ভিতরে সব।
জি, সব।
এই গাড়ি দিয়ে পার্সোনাল ইউজ করতে পারবেন বা রেন্ট কার, উবার, পাঠাও, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
জি,
মডেল হচ্ছে 14 ভাই।
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 19.5 লাখ টাকা ভাই, 50,000 টাকা Asking price, price negotiation করার অপশন আছে।
19,50,000। ইমরান ভাই এটা asking price. আপনার মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।